2 বছরের দাম্পত্য জীবন পার করে ফেলেছেন জনপ্রিয় অভিনেত্রী অর্চিতা পর্ষিয়া। এবার একটু হাসি ঠাট্টার মুডে পুরনো স্মৃতি উস্কে দিলেন অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। দ্বিতীয় বিবাহ বার্ষিকীতে এসে তিনি জানালেন, বিয়ের আগের রাতেও তিনি নাকি একেবারেই প্রস্তুত ছিলেন না। বিয়ের আগের রাতের অভিজ্ঞতার কথা জানিয়ে সম্প্রতি পর্ষিয়া বলেন, আমি খুব নার্ভাস হয়ে গিয়েছিলাম। 2024 সালের 14 ফেব্রুয়ারি কক্সবাজার সমুদ্র সৈকতে ঘরোয়া আয়োজনে ব্যবসায়ী সৈয়দ রিফাত নওয়িদ হোসেনকে বিয়ে করেন পর্ষিয়া। কিন্তু গল্পটা যতটা রোমান্টিক শোনায়, তার আগের রাতটা ছিল বেশ নাটকীয়। পর্ষিয়াকে বিয়েতে রাজি করাতে বেশ বেগ পেতে হয়েছিল তার স্বামীকে, নিতে হয়েছিল অনেক কৌশল। সম্প্রতি এক আড্ডায় পর্ষিয়া হেসে হেসে বলেন, আমি খুব নার্ভাস হয়ে গিয়েছিলাম, ভয় পাচ্ছিলাম ভীষণ। এমনকি আগের রাতে নওয়িদকে বলেছিলাম আমি বিয়েটা করতে চাই না। হবু স্বামীর শান্ত কৌশলী আশ্বাসেই নাকি বদলে যায় পুরো দৃশ্যপট। নওয়িদ তাকে বলেন, বিয়ে না করলেও সমস্যা নেই, স্টেজে গিয়ে শুধু ছবি তুলবেন, আনন্দ করবেন। পরিবারও তখন পাশে ছিল, ভয় পেয়ে গেলে কবুল না বললেও চলবে এমন সাহস দিয়েছিল আপনজনরা। সেই মানসিক সমর্থনেই শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসেন অভিনেত্রী। এখন অবশ্য সংসার জীবন নিয়ে বেশ সুখেই আছেন পর্ষিয়া।